আসসালামু আলাইকুম। ইসলামী চ্যানেলের আজকের এই এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত বন্ধুরা, আজকের বিষয়টা হচ্ছে দলে দলে বিভক্তি, ইসলাম কি বলে? আসুন, কথা না বাড়িয়ে আমরা এই বিষয়ে ফিরে যাই। প্রথমেই আমরা সালাত দিয়ে শুরু করতে চাই। সালাতের অনেকগুলো বাস্তব শিক্ষা আছে। পবিত্র কোরআনের অনেক নির্দেশের মধ্যে সালাতটাই মনে হয় প্রধান। এই সালাতের যে বাস্তব প্রধান শিক্ষাটা, তা হচ্ছে মহান আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করে এক ইমামের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকা, বিচ্ছিন্ন না হওয়া। পবিত্র কোরআনের বহু আয়াতে মহান আল্লাহ তাআলা ঐক্যের বিষয়ে সুস্পষ্ট নির্দেশ দিয়েছেন, গুরুত্ব আরোপ করেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো নবুয়তি জীবন মুসলিম উম্মার ঐক্যের জন্য বিসর্জন দিয়েছেন। তিনি এই বিষয়ে তার জীবনটাই ব্যয় করে ফেলেছেন। কিন্তু মহান আল্লাহর এই নির্দেশ, দলে দলে বিভক্ত না হওয়া, এবং আমাদের প্রিয় হাবিবের পুরো জীবনের শ্রেষ্ঠ সুন্নাহকে মৌলানারা চরমভাবে অবমাননা করে, চরমভাবে অবহেলা করে। তারা বর্তমানে অনেক দলে উপদলে বিভক্ত, শাখা প্রশাখা এমনভাবে বের হয়েছে যে যা কল্পনাও করা যায় না। কিন্তু এরা সবাই ইসলামী বিশারদ, সবাই মহাপণ্ডিত, মহাজ্ঞানী। আল্লাহর অনেক আদেশ নিষেধ এরা অমান্য করে, কিন্তু আল্লাহর প্রধান যে আদেশ, তা হচ্ছে ঐক্যবদ্ধ থাকা, এই আদেশটাও এরা অমান্য করে। আসুন, এ বিষয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করি। পবিত্র কোরআন দলে দলে বিভক্তি নিয়ে কি বলে? আমি প্রথমেই এখানে দুইটা সূরার কথা বলবো, সূরা আশ-শুরা 13 নম্বর আয়াত এবং সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত। সূরা আশ-শুরার 13 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো, তোমরা দ্বীন কায়েম করো, কিন্তু দ্বীন প্রতিষ্ঠায় কোনো ধরনের মতভেদ করো না, বিভক্ত হইও না। এটা আল্লাহর নির্দেশ। দলাদলি করো না, বিভক্ত হইও না। আল্লাহ জানতেন এই জন্য, যেহেতু তাদের মধ্যে মতভেদ দেখা দিবে, এই মতভেদ দেখা দিলে তাদের কি করতে হবে সেই নির্দেশনাও আল্লাহ স্বয়ং দিয়ে দিয়েছেন। সূরা আল ইমরান 103 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে, অর্থাৎ পবিত্র কোরআনটাকে সুদৃঢ়ভাবে ধারণ করো, আর পরস্পর বিচ্ছিন্ন হইও না। অর্থাৎ যদি নিজেদের মধ্যে মতভেদ আসে, তাহলে তোমরা এই মতভেদ বাদ দিয়ে পবিত্র কোরআনের দিকে ফিরে আসো, আর পরস্পর বিচ্ছিন্ন হইও না।
যারা দ্বীনকে, যারা ইসলামকে দলে দলে উপদলে বিভক্ত করেছে, খণ্ড বিখণ্ড করেছে, মহান আল্লাহ তাআলার ভাষায় তারা কত বড় গর্দভ, কত বড় মূর্খ। দেখুন, মহান আল্লাহ, স্বয়ং আল্লাহ বলে দিয়েছেন এরা বড় বড় গর্দভ এবং মূর্খ। যেমন সূরা রুম 32 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, যারা নিজেদের দ্বীনকে বিভক্ত করে দলে উপদলে বিভক্ত হয়ে গেছে, তারা প্রত্যেকই নিজ নিজ মতবাদ নিয়ে চরমভাবে উল্লসিত। ইন্না লিল্লাহ। অর্থাৎ এরা নিজেদেরকে মনে করে মহাজ্ঞানী, মহাপণ্ডিত, কিন্তু আল্লাহ বলে দিচ্ছেন, তোমরা সত্যিই একজন বড় বড় মূর্খ, গর্দভ, কারণ আপনারা মহান আল্লাহর নির্দেশটাকেই অমান্য করে চলেছেন। আর যারা দ্বীনকে খণ্ড বিখণ্ড করে, তাদের মহান আল্লাহ তাআলা চরমভাবে সতর্ক করে দিয়েছেন, বলেছেন এবং শাস্তির আওতার কথাও বলেছেন। এখন আমি সূরা আনামের 159 নম্বর আয়াতটা আপনাদের সামনে একটু বলবো। অনেক মৌলানা, বেশিরভাগ মৌলানা বলেন, আমরা ওয়াজ মাহফিলে অনেক শুনেছি, তারা বলেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া কেউই জান্নাতে প্রবেশ করতে পারবে না। কিন্তু সূরা আনাম 159 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সেই রাসূলকে নির্দেশ দিচ্ছেন, হে রাসূল, যারা দ্বীনকে ছিন্ন বিচ্ছিন্ন করে, যারা দলে উপদলে বিভক্ত হয়ে যায়, সুস্পষ্ট বাণী বা নির্দেশ আসার পরও তাদের কোনো দায়িত্ব আপনার নয়। স্বয়ং আল্লাহ তার রাসূলকে নির্দেশ দিচ্ছেন, অর্থাৎ বিভক্তকারীদের কোনো দায় দায়িত্ব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়। এর চেয়ে বড় কঠোর কথা আল্লাহ আর কি বলছেন? তবুও এই মাওলানারা হাজার হাজার লক্ষ লক্ষ ভাবে বিভক্ত হয়ে যায়, এতগুলো দলে উপদলে বিভক্ত হয়ে যায় যা কল্পনাতীত। সম্মানিত বন্ধুরা, আমি শেষ পর্যন্ত আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই বিষয়ে শাস্তির আওতার কথা উল্লেখ করেছেন। আমি এইটা বলেই, যেমন সূরা আল ইমরান 105 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, তোমরা তাদের মতো হইও না। অর্থাৎ এখানে ইহুদি এবং নাসারাদের কথা বলা হচ্ছে, কারণ তারা অনেক দলে উপদলে বিভক্ত হয়ে গেছিল। তোমরা তাদের মতো হইও না যারা বিরোধ করেছে, বিভক্ত হয়েছে, তাদের কাছে সুস্পষ্ট আয়াত আসার পরও, আর তাদের জন্য রয়েছে চরম শাস্তি। সম্মানিত বন্ধুরা, এই আয়াতগুলো, পবিত্র কোরআনের আয়াতগুলো নিশ্চয়ই নিশ্চয়ই যারা হুজুর মাওলানা আছেন, এরা জানেন, এরা পড়েনও। ওই যে আল্লাহ বলেছেন, এরা নিজের মতবাদকে নিয়ে উল্লসিত, অর্থাৎ আমিত্বভাবকে টিকিয়ে রাখার জন্য, নিজের মতবাদকে প্রাধান্য দেওয়ার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য এরা দলকে, দ্বীনকে, আল্লাহর আইনকে, আল্লাহর কোরআনকে চরমভাবে বিভক্ত করে ফেলেছে। হে আল্লাহ, আমাকে সহ সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।